জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাচ্ছে, তো যাক না, সব কিছুকেই যেতে দিন। কোনো কিছুকে আঁকড়ে ধরতে যাবেন না, প্রয়োজনও নেই আটকানোর। আপনার তীব্র ভালোবাসাকে উপেক্ষা করে যে চলে যায় তাকেও আটকে রাখার চেষ্টা করবেন না ভুলেও। সে কখনোই আপনাকে ভালো রাখবে না। শুধু শুধু তাকে আটকে রাখা মানেই তার কাছে সারা জীবন করুণার পাত্র হয়ে থাকা। যে জিনিসটা আপনার তা তো কেবল আপনারই, যা ইচ্ছে করবেন তবুও আপনার হাত ফসকে যাবে না। যা কখনোই আপনার নয় কিংবা হবেও না কোনো দিন, তা নিজেই বর্জন করুন। আর যা আপনার নয় তা যতই আঁকড়ে রাখার চেষ্টা করুন না কেন, যাওয়ার জন্য ছটপট করবেই, তারপর সুযোগ পেলেই চলে যাবে হুট করে। মনে রাখবেন, যারা সারা জীবন হারিয়ে এসেছে তাদের আর হারানোর ভয় থাকতে নেই, ভয় থাকেও না। দু চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিন, তারপর সব কিছুকে যেতে দিন। একটাবার দেখুনই না অবশেষে নিজের ঠিক কে বা কি থাকে। অবশেষে যা থাকবে তা শুধু আপনারই, অন্য কারোরই নয়।